সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এইখানে এই যে আমার ছোট ভাই, এখানে আমি আমরা মানে বিকালবেলার মুহূর্তটা আসলে ফিল করতে, অনুভব করতে এখানে আসি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন, ভালো থাকবেন এই আশা নিয়ে আজকের আমার এই ভিডিওটা শুরু করেছি। আর হ্যাঁ, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটাতে বেশি করে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাদের বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, আমার মোটিভেশন ভিডিওগুলা আপনাদের জন্যই আসলে তৈরি করি, অনেকদিন যাবৎ ওই ভিডিওগুলো তৈরি করে আসছি। তো কেমন লাগে অবশ্যই কেউ না কমেন্ট করে জানান না। আমি চাই আপনারা সকলেই আপনাদের মতামতগুলা, আপনাদের অনুভূতিগুলা প্লিজ একটু কমেন্ট করবেন, জানাবেন আর ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে আর বা কীরকম ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সকলে একটু জ্ঞান বা বুদ্ধি দিবেন, এই ছোট ভাই আপনাদের কাছে এটুকুই আশা করে। তো সবাই একটু কমেন্ট করবেন, জানাবেন কীরকম টাইপের ভিডিও আপনারা চান। আশা করছি আপনাদের মতামতেই হয়তো আমি সেরকম ভিডিওটা তৈরি করতে পারবো বা তৈরি করতে চাই। এজন্য সকলে একটু কমেন্ট করবেন, সাপোর্ট করবেন আমাকে, এইভাবে যেন আপনাদের মাঝে এগিয়ে যেতে পারি। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।